ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বিশ বছর আগে একজন যুবক মক্কার দিকে তাকিয়ে একটি যুদ্ধের কথা চিন্তা করতেছিল। যুদ্ধটি ছিল একটি বিশাল বাহিনীর সাথে ছোট্ট একটি দলের যুদ্ধ, যেখানে প্রায় এক হাজার সৈন্য অবস্থান করেছিল। আর সেই ছোট দলটিতে ছিল সৈন্য ছিল তিনশো বা তিনশো এর অধিক। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ঠিক বিশ বছর আগে এই যুবকটি এখানে দাঁড়িয়ে সেই বিষয়টি বা সেই যুদ্ধটির কথাই চিন্তা করতেছিল। সপ্তম শতাব্দী, আরব ভূমি মক্কা, সেখানে বিভিন্ন শাসক বা বিভিন্ন দল বা বিভিন্ন গোত্রের যে মানুষ, তারা বিভিন্ন নেতা সেখানে বসবাস ছিল এবং তারা কখনোই চাইতো না যে এই মক্কা নগরীতে অন্য একটি ধর্ম প্রতিষ্ঠা হোক বা অন্য একটি দল সেখানে প্রতিষ্ঠিত হোক, যার কারণে তারা এই মক্কা নগরীতে কোনো দলকেই বা কোনো ধর্মকেই তারা স্বীকৃতি দিতে চাইত। ছয়শো দশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কা।